নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ত্রিপঞ্চাশত অর্থাৎ কিনা তিপ্পান্ন নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় কিছুটা রাজনৈতিক, সেটা হচ্ছে যে সন্ন্যাসীর কি রাজনীতি করা উচিত? এখন দেখুন, এই কথাটি যারা বলেন তাদের যুক্তিটা হচ্ছে যে সন্ন্যাসী তো সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাসী হয়েছে, মানে সংসারের সাথে সমস্ত সম্পর্ক, এমনকি নিজের নাম, পদবি, নিজের পিতৃমাতৃ পরিচয় পর্যন্ত তিনি ত্যাগ করেছেন। যার জন্য নিয়ম হচ্ছে সন্ন্যাসীরা পূর্বাশ্রমের কথা কিছু বলবেন না, যদিও বলেন, নিয়ম হচ্ছে বলবেন না। তা সবই যিনি ত্যাগ করেছেন তিনি আবার সংসারের মধ্যে ফিরে এসে সমাজের উন্নতির জন্য রাজনীতিতে অংশ নেবেন কেন? দেখুন, গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে দ্বিতীয় অধ্যায়ের শুরুতে একটি কথা বলেছিলেন, তোমার কথাগুলো শুনতে না খুব পাণ্ডিত্যপূর্ণ মনে হয়, মানে মনে হয় তুমি বিরাট পণ্ডিত, কিন্তু আসলে কথাগুলো না খুব বোকা বোকা। তো সমস্যাটা হচ্ছে যে আমরা তো গীতা পড়ি না, আমাদের পণ্ডিতরা তো আরোই পড়েন না, তার কারণ তারা তো সবই জানেন, তারা আর কি পড়বেন। তো পড়লে এই কথাটি তাদের মাথায় স্ট্রাইক করতো যে এই কথাটা হয়তো আমাদের ক্ষেত্রেও খাটে। আচ্ছা, সন্ন্যাসী কি করবে আপনার মতে? তাহলে কি করা উচিত? সন্ন্যাসী পুজো পাঠ করবে, ঈশ্বরের সাধনা করবে। আচ্ছা, চব্বিশ ঘন্টা ঈশ্বরের সাধনা করা যায়? আপনি কখনো করে দেখেছেন? আপনি কোনোদিন প্রশ্ন করেছেন যে সন্ন্যাসী কেন বই লিখবে? সন্ন্যাসী তো এর আগে বই লিখেছে, এবং বই লেখার জন্য তারা রয়্যালটি পান, মানে সে টাকা দিয়ে তিনি কি করেন সেটা পরের কথা, কিন্তু যেমন একজন সাধারণ সাহিত্যিক বই লেখেন এবং বই লেখার জন্য তিনি রয়্যালটি পান, বই বিক্রি হলে তিনি কমিশন পান, একজন সন্ন্যাসী যখন বই লেখেন তার বই বিক্রি হলে তিনিও কমিশন পান। সেটা দান করেন কি করেন পরের কথা, কিন্তু পান তো। আপনি কোনোদিন প্রশ্ন করেছেন যে একজন সন্ন্যাসী বই লিখবে কেন? প্রশ্ন করা তো দূরের কথা, আপনি উল্টে খুশি হয়েছেন যে বাহ, উনি বই লিখেছেন, কত লোকের জ্ঞান বাড়বে। আপনার সমস্যাটা হচ্ছে তিনি রাজনীতিতে এলেন কেন? মানে বেশ আপনি ফাঁকা মাঠে করে খাচ্ছিলেন, আবার তিনি কেন আপনার পাকা ধানে মইটা দিতে এলেন?
মানে অ্যাকচুয়ালি আপনি সমাজের ভালোর জন্য বলছেন না, আপনি নিজের ভালোর জন্য বলছেন। তো এটা তো সেই হলো না, শুনতে খুব পাণ্ডিত্যপূর্ণ কথা, কিন্তু অ্যাকচুয়ালি বোকা বোকা কথা। সন্ন্যাসী রাজনীতি যদি করেই, মানে নিষেধটা কোথায় আছে? সাহিত্যিক হলে তো আপনি বারণ করেন না। সন্ন্যাসী যদি ভাষণ দেন, ভাষণ দেওয়াটা তো বক্তার কাজ। বক্তৃতা দিয়ে অনেকেই আছেন যারা বক্তৃতা দিয়ে টাকা, বিশেষ করে আমেরিকাতে স্বামী বিবেকানন্দ করেছেন, বক্তৃতা দিয়ে তিনি টাকা অর্জন করেছেন। সে টাকা দিয়ে তিনি কি করেছেন পরের কথা, কিন্তু বক্তৃতা দিয়ে টাকা তো তিনি পেয়েছেন। তাহলে প্রফেশনাল বক্তা বলে একটা জিনিস তো হয়। তাহলে বক্তার এই যে বক্তব্য রাখাটা, এটা তো একটা পেশা, অর্থকরী পেশা। তাহলে একজন সাধু বক্তব্য রাখবেন কেন? কখনো জিজ্ঞেস করেছেন? না। শুধু একটি জিনিস জিজ্ঞেস করেছেন, সাধু রাজনীতি করবে কেন? সাধু সাহিত্য লিখুক, কোনো অসুবিধা নেই, বই লিখে রয়্যালটি পাক, তাতেও কোনো অসুবিধা নেই, সাধু বক্তা হোক, তাতেও কোনো অসুবিধা নেই, বক্তৃতা দিয়ে সে লোকের কাছ থেকে পার সিট টিকিট নিক, পাঁচশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকার এন্ট্রি ফি নিক, তাতেও কোনো অসুবিধা নেই। শুধু পলিটিক্সে কেন আসবে, এইটাতে ভীষণ অসুবিধে। এটা কীরকম কথা হলো? আর যদি বলেন যে আপনি ধর্মের মানুষদের কথা শুনতে চান, তাহলে সারদা মা তো বলেই গেছেন যে দেখো বাপু, চব্বিশ ঘন্টা ধরে ঈশ্বরের সাধনা করা যায় না, ধ্যান জপ কতক্ষণ করবে, বড় জোর এক ঘন্টা দু ঘন্টা। সেই জন্য ভালো কাজে বাকি দিনটা নিজেকে ব্যস্ত রাখতে হয়। ইনফ্যাক্ট আমাদের দেশেও এই ধারণাই চালু ছিল যে সন্ন্যাসী যারা হয়েছেন তারা তো সব ত্যাগ করেছেন, কাজেই কিছুর মধ্যে নাক গলানো তাদের উচিত নয়। কীরকম? ধরুন একজন সাধু, বৃদ্ধ সাধু অসুস্থ হয়ে রাস্তার ধারে পড়ে আছেন, সাধুরা সব তার পাশ দিয়ে হেঁটে চলে যাবে, কেউ তার মুখে জলটুকুও দেবে না। তার কারণ হচ্ছে তারা তো সব ত্যাগ করেছে। স্বামী বিবেকানন্দ যখন রামকৃষ্ণ মিশন বানান, তখন তিনি মিশনের সন্ন্যাসীদের সেবা শেখান। তাহার আগে পর্যন্ত ভারতের কোনো সাধু সংঘ অনেক ছিল, কিন্তু এই মানব সেবা, সমাজ সেবা এসবের মধ্যে তারা কখনো নাক গলাতো না। তারা পুজো করত, ভগবানকে ডাকতো, লোকের কাছে চাঁদা চাইতো, চাঁদার টাকাতে তাদের সংসার চলতো। মানে সংসার বলুন বা মঠ বলুন বা যাই বলুন, মঠও তো এক ধরনের সংসার, বিবেকানন্দ তো নিজেই বলে গেছেন তো সংসারের বাড়া, তোদের চিন্তায় আবার ঈশ্বর চিন্তা মাথায় উঠেছে।
তো চব্বিশ ঘন্টা তো সাধু নিজের কাজ করতে পারে না, অন্য কাজ তাকে করতে হয়। তো ভেবে দেখুন, সাধু সে মানুষ তো, ঈশ্বরের সাধনা করতে শুরু করেছে, তার মানে কি তার খিদেও পায় না, ঘুমও পায় না? আপনি তাকে কিছুই করতে দেবেন না, আপনি তাকে খেতে দেবেন না, ঘুমোতে দেবেন না, বলে এই তুমি সাধনা করছো না কেন? এরকম করলে হয়? একজন সাহিত্যিক কি চব্বিশ ঘন্টা ধরে সাহিত্য রচনা করতে পারেন সারা জীবন? একদিন দুদিন ঠিক আছে, এটা তাড়া আছে, তাড়াতাড়ি বইটা শেষ করতে হবে, আমরাও তো রাত জেগে পড়েছি। তা বলে আমি ছাত্র বলে আমি কি চব্বিশ ঘন্টা সারা জীবন ধরে পড়ে যাব? আমি বাথরুমেও যাব না? এরকম করলে কীরকম করে চলবে? এই এটা বোকা বোকা কথা না। সাধু যদি রাজনীতি করে, রামকৃষ্ণদেব তো ধর্মের মানুষ, তিনি কি বলেছিলেন যে একটা কেরানির যদি জেলের সাজা হয়, তা জেল থেকে সে যখন মুক্তি পাবে, সে কি আমি মুক্ত বলে ধেই ধেই করে নেচে বেড়াবে? হয়তো বেড়াবে, কিন্তু সে তো একদিন দুদিন, বাকি জীবনটা ধরে কি সে নেচে বেড়াবে? তা কি করবে সে? কেরানি কেরানিগিরি করবে। ওনার বক্তব্য ছিল কি যে ব্রহ্মজ্ঞান আঁচলে বেঁধে যথা ইচ্ছা তথা যা। এই কথার তাৎপর্য হচ্ছে যে আপনি প্রথমে ঈশ্বরকে জানুন, সত্যটাকে জানুন, তারপর সংসার করুন, কোনো অসুবিধা নেই। আমাদের প্রাচীন ঋষিরা কি করেছেন? তারা কি সংসার করেননি? তারা তো ব্রহ্মজ্ঞ ছিলেন, তারা তো বলতেই পারতেন যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, তা আমি কেন সংসার করব? তা তা তো তারা করেনি, সিস্টেমটা যে কোলাপস করে যায়। তারা সংসার করেছেন, সংসারী মানুষের মতোই করেছেন, কিন্তু তফাৎটা হচ্ছে ওইখানে যে যেহেতু সত্যটা তিনি জানেন, সেহেতু তিনি নির্লিপ্তভাবে সংসার করতে পারবেন, যেটা সাধারণ সংসারী পারবে না। এটিও রামকৃষ্ণদেব খুব সুন্দর করে বুঝিয়ে গেছেন যে দুধকে যদি তুমি জলের মধ্যে ঢালো, তাহলে দুধ আর দুধ থাকবে না, দুধ কিন্তু পাতলা হয়ে যাবে। কিন্তু দুধের মধ্যে থেকে মাখন বের করে নিয়ে সেই মাখনকে যদি তুমি জলের উপরে ঢালো, তাহলে মাখন কিন্তু নিজের মতনই থাকবে, জলের মধ্যে মিশে মোটেও পাতলা হবে না। ঠিক সেইভাবে ঈশ্বরকে যদি একবার পেয়ে যাও, তারপরে যদি তোমাকে সংসারের মধ্যে ডুবিয়েও দেওয়া হয়, মানে সংসারী হিসাবে, সাহিত্যিক হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, ব্যবসায়ী হিসাবে, যেভাবে হোক তোমাকে যদি সংসারের মধ্যে ডুবিয়েও দেওয়া হয়, তাহলেও কিন্তু তুমি সংসারের মধ্যে ঢুকে ঈশ্বরকে ভুলে সংসারকে আঁকড়ে ধরে নিজেকে পাতলা করে ফেলবে না, ডাইলিউট করে ফেলবে না। ঠিক যেরকম মাখন জলে ফেললে মাখন মাখনই থাকে, তুমি সংসারের মধ্যে থেকেও নির্লিপ্তভাবে সংসার করতে পারবে। জনক রাজার উদাহরণ তো আপনারা সবাই জানেন যে তিনি রাজ্য চালাতেন, রাজা ছিলেন। রাজা মানে তো যেমন তার কর্তব্য দেশকে রক্ষা করার জন্য যুদ্ধ করা, তেমনি যখন যুদ্ধ হচ্ছে না তখন রাজার কর্তব্য ভোগ করা। অত বড় ভোগী রাজা মানে সবথেকে বড় ভোগী মানুষ জনক রাজা, কিন্তু তিনি নির্লিপ্তভাবে সংসার করতেন। তিনি যখন ধর্মের উপদেশ শুনছেন বসে, তখন যদি কেউ এসে বলে যে আপনার মহলে আগুন লেগে গেছে, আপনার টাকা পয়সা সব পুড়ে যাচ্ছে, আপনার যে রানীরা আছেন রানীরাও সব পুড়ে যাচ্ছেন, তিনি তাদেরও বলতে যাও তো এখন যাও তো, আমি এখন ধর্মের উপদেশ শুনছি। কারণ তিনি বিশ্বাস করতেন যে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তিনি মিথ্যা জগতের জিনিসে আগুন ধরে গেলেই বা কি, আর সেটা বেড়ে দশ গুণ হয়ে গেলেই বা কি। যাদের আপনি সাধু বলে ভাবেন, মানে যারা সাধু, সাধুগিরি শব্দটা শুনতে খুব খারাপ দেখায়, কিন্তু ওই ছাড়া তারা আর কিছু করেন না। মানে আপনার চোখে যারা বিশুদ্ধ সাধু আর কি, বিশুদ্ধ সাধু, মানে রাজনীতি টাজনীতির মধ্যে একদম থাকেন না, তারাও কি এতটা নির্লিপ্ত হতে পারবেন? আমার তো মনে হয় না। তাদের ঘরে কুঁড়ে ঘরে যদি আগুন লেগে যায়, তারা নিজেদের দশ টাকা দামের কৌপিনটা বাঁচানোর জন্য সেই ঘরের দিকে ছুটবেন। আর জনক রাজার মহলে যদি আগুন লেগে যায় তাহলেও তিনি নড়েন না, বলেন যে গুরুদেব আপনি আপনার উপদেশ চালিয়ে যান তো, ও যা বলছে বলতে দিন, আগুন লেগেছে তো আমি কি করব। এই হচ্ছে কথা। তো এই হচ্ছে বেসিক বক্তব্য। সেটা হচ্ছে আমাদের ভীষণ আপত্তি লোকজনের এখন যে সাধু হয়েছিস বাবা, তোর আবার ব্যবসা করার কি দরকার? কিন্তু সাধুরা যে এতদিন ধরে এত কিছু করে এসেছে সেটা নিয়ে কেউ কোনোদিন আপত্তি করেনি। কিন্তু মানে সাধু যে তার বক্তৃতার জন্য লোকের থেকে টিকিটের দাম চেয়েছে তাতেও কেউ আপত্তি করেনি। সাধুরা যে কোর্স চালু করেছে, যে কোর্সে লোকে টাকা দিয়ে ভর্তি হয়, তাতেও কেউ আপত্তি করেনি। সাধু যখন বই লিখেছে আর সেই লেখা বই বিক্রি হলে রয়্যালটি নিয়েছে, তখনও কেউ আপত্তি করেনি। যেই সাধু বড় করে ব্যবসা শুরু করেছে আর বড় করে রাজনীতিতে এসেছে আর এসে দেশের একটু ভালো করতে শুরু করেছে, যেহেতু তিনি নির্লিপ্ত, তার তো নিজের রোজগারের চিন্তা নেই যে লোককে ঠকিয়ে দুটো পয়সা নিজের পকেটে পুড়ি কীরকম করে ভোগটা করা যায়, সে চিন্তা তার নেই।
দেশের ভালোটাই তার কাছে বড়, মানুষের ভালো, দেশের ভালো, দেশবাসীর ভালো। ব্যাস, এইবারেই সবার খুব গায়ে লেগেছে। দেশটাকে আমরা কেমন সুন্দর করে বরবাদ করছিলাম গুছিয়ে, এই লোকগুলো কেন এর মধ্যে এসে ঢুকছে? জানা বাবু, তোরা সাধু সাধু হয়ে থাক না। আপনি শুনলে মজা পাবেন যে আজকালকার যেসব সাধুদের বলা হচ্ছে তারা হয়তো অত বড় সাধু নন যত বড় ছিলেন রামকৃষ্ণ পরমহংস। ওনাকে ওই একই কথা শুনতে হয়েছে। দেখুন, আমাদের শাস্ত্রে লেখা আছে যে যিনি সিদ্ধ পুরুষ, যেমন রামকৃষ্ণদেব, তাঁর তো আর চাইবার কিছু নেই, পাওয়ারও কিছু নেই, সব চাওয়া পাওয়া শেষ হয়ে গেছে। এইবারে ওনার কাছে এক হাজরামশাই ছিলেন, আমাদের এখনকার ফেসবুক পণ্ডিতেরা যেরকম হন, ওনারা হচ্ছেন আমাদের সে সেরকমই ছিলেন হাজরা মশাই। তো তিনি রামকৃষ্ণদেবকে এসে বলেছেন যে তুমি তো সিদ্ধ পুরুষ, এত লেকচার দাও কেন? তুমি সারাদিন সমাধিতে মগ্ন হয়ে থাকবে, তোমার তো এই জগতের সাথে কোনো লেনা দেনা তো নেই, এখান থেকে তোমার কিছু পাওয়ারও নেই, কিছু দেওয়ারও থাকা উচিত নয়। এবার ভাবুন যে যত সিদ্ধ পুরুষ আছে তারা যদি সবাই এই নীতিতে চলতেন, শাস্ত্রে লেখা আছে তুমি নির্লিপ্ত, তাই তুমি নির্লিপ্ত থাকবে, তাহলে আমাদের কি হতো? আমাদের শাস্ত্র বলে তো কিছু থাকতো না। ইনাদের উপদেশ দিয়েই তো আমাদের শাস্ত্র তৈরি, যে ধর্মেরই হোক। সিদ্ধ পুরুষেরা বলেছেন, সেইগুলোই আমরা আজও পড়ছি এবং সেটি আমাদের পথপ্রদর্শক। সেইটি পড়ে আমরা পথের সন্ধান পাই যে তাদের মতন আমরা কীরকম করে হতে পারবো। তারা যদি শুধু নিজেরটা নিয়ে থাকতেন, আমার তো কাজ হয়ে গেছে, আমার এসবের মধ্যে নাক গলানোর কোনো দরকার নেই, মর তোরা তোদের মতন, আমি আমার মতন আনন্দে মগ্ন হয়ে থাকি, তাহলে আমাদের কি হতো? তা সিদ্ধপুরুষ শাস্ত্র লিখেছেন, তার জন্য আপনি তাকে কোনোদিন প্রশ্ন করেননি যে তোমার তো কিছু চাইবার পাওয়ার নেই, তাহলে তুমি শাস্ত্র ফাস্ত্র লিখতে যাচ্ছ কেন? তার মানে তুমি কি নাম কিনতে চাইছো না কি? যেই রাজনীতিতে এসে জমি, হ্যাঁ কেন রাজনীতি করবে, আমরা দিব্যি করে খাচ্ছিলাম, আর এই লোকগুলো এর মধ্যে ঢুকেছে, ঢুকে বলছে আমি নিজেও খাবো না, আমি কাউকে খেতেও দেবো না। এইসব কথা তো ঠিক নয় না, মানে তাহলে রাজনীতি করে লাভটা কী আছে? আমি যদি খেতেই না পাবো, আমি যদি চারজনের থেকে বেশি রোজগার করতেই না পারবো, তাহলে আমি রাজনীতিতে এলাম কেন? এখন দেখুন, এটা তো ঠিক নয় না। আপনি রাজনীতিতে আসবেন সেবার মনোভাব নিয়ে, দেশ সেবা করবেন, এবং টাকা পয়সা ধরুন এককালে শিক্ষকদের মাইনে খুব কম ছিল, আমি জানি না সাংসদদের মাইনেও বোধহয় খুব কমই ছিল, দুটোই তো এখন বাড়ানো হয়েছে, এখন আর তাদের কোনো অর্থেই গরিব বলা যায় না। যে পরিমাণ টাকা এবং সুযোগ সুবিধা তারা পান শিক্ষক এবং রাজনীতিবিদ।
তারপরে আর চুরি করবার কি প্রয়োজন থাকে? কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তারা করেন, অনেকেই করেন, মানে অসৎ পথে আরও বেশি রোজগার করবার চেষ্টা করেন। তার কারণ হচ্ছে সেই লালসা, সে আকাঙ্ক্ষা তাদের মন থেকে যায়নি। তা ভালোই তো যদি সাধুরা এই সমস্ত দিকে আসেন, তারা যদি ব্যবসায়ী হন, তারা যদি শিক্ষক হন, তারা যদি রাজনীতিবিদ হন, তার কারণ নিজের জন্য চুরি করবার মনোবৃত্তি তো তার মধ্যে আসবে না কোনোদিন। তিনি তো সত্যি সত্যি সেবার মনোভাব নিয়ে এসেছেন। রামকৃষ্ণ মিশনের সাধুরা কেন সমাজসেবা করেন এই নিয়ে অনেক সমালোচনা তাদের শুনতে হয়েছে। রামকৃষ্ণদেব কেন লেকচার দেন এই নিয়েও অনেক সমালোচনা তাদের শুনতে হয়েছে। আজ যদি আপনাকে এইসব কথা বলা হয়, আপনি এক বাক্যে বলে দেবেন ওই লোকগুলো সব গাধা ছিল। কিন্তু যদি বলা হয় যে একজন সাধুর কি রাজনীতিতে আসা উচিত, একজন যোগীর কি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়া উচিত, তখন কিন্তু আপনি এই এক বাক্যে উত্তরটা দিতে পারবেন না, একটু হলেও চুপ করে ভাববেন। তো আমি আপনাকে সেটাই বলবো যে আপনি আরও একটু ভাবুন, দরকার হলে এই ভিডিওটা প্রথম থেকে আরেকবার দেখুন, দেখে ভাবুন, ভেবে নিজেই ঠিক করুন যে আপনার কি বলা উচিত। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।